আরে রাসেল ভাই, আজকে নাকি দুই হাজার পঁচিশের সেরা কুকিং সেট নিয়ে আসছেন,
ভাই। দুই হাজার পঁচিশের একদম সেরা কুকিং সেট এবং সবচেয়ে বড় যে কুকিং সেট গুলো সেগুলো দেখাইতেছি।
কি বলেন ভাই? এই কুকিং সেট
এই কুকিং সেট ইতিহাসে সবচেয়ে বড় এবং কালারটা দেখছেন ভাই,
ভাই কালারটা তো মাথা নষ্ট করা একটা কালার ভাই।
সব সময় তো ভাই মেরুন দেখছেন, গোলাপি দেখছেন, লাল দেখছেন, ব্রাউন দেখছেন।
জি ভাই,
আজকে যেটা দেখেছি এটা হলো ভালোবাসা লাল গোলাপ ভাই। এই সেট সচরাচর সব জায়গায় পাবেন না এবং এত বড় সেট একমাত্র নোহা কোম্পানি দুই হাজার পঁচিশে এই প্রথম করছে।
ভালোবাসার লাল গোলাপ এই প্রথম।
আবার একটা জিনিস দেখবেন ম্যাজিক, তেল ছাড়া ডিম ভাজবো এই সেটে, এই ফ্রাই প্যানে তেল ছাড়া ডিম ভাজবো।
জি ভাই, কি বলেন ভাই, এই ফ্রাই প্যানে তেল ছাড়া ডিম হবে?
এই যে দেখেন, আপনি একটু খেয়াল করেন, এই যে দেখেন তেল ছাড়া সবকিছু করবো, ঠিক আছে।
এখানে তো একটা চুলাও দেখা যাচ্ছে ভাই, ম্যাজিক চুলা,
এটা চুলা দেখতেছি, এটা ম্যাজিক চুলা ভাই। এটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা করতে পারবেন।
সব ধরনের চুলাই রান্না হবে,
আর এই ফ্রাই প্যানটা দিয়ে তেল ছাড়া ডিম ভেজে দেখাবো আর কি, তেল ছাড়া ডিম ভেজে দেখাবো আপনাকে।
তেল ছাড়া ডিম হবে ভাই। আচ্ছা একটু দেখান তো ভাই,
আর যে নন স্টিক গুলা দেখেছি এগুলো কিন্তু hundred percent granite marble, granite marble, ভিতরও মার্বেল বাইরেও মার্বেল।
original granite. ভাই সমস্যা তো একটা আছে, হাতেতে পড়লে তো ভেঙে যাবে এগুলা।
কি সমস্যা? এগুলা কি ওই জিনিস নাকি? এগুলো আপনাকে আপনাকে একশো বছরের গ্যারান্টি দিয়ে দেবে।
মার্বেল না ভাই, আপনি তো নিজেই বললেন
এগুলো যদি হাত থেকে পড়ে ভাঙে, ভাঙলে সেক্ষেত্রে আমরা বুঝে নিব, ঠিক আছে এগুলা।
ভাঙবে না, কি বলেন? না ভাঙে নাই তো ভাই।
আর সবচেয়ে বড় ভাই এগুলা তো ওই জিনিস দেখেছি, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা।
এই যে কাচের ঢাকনাগুলো, এগুলো তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে ভাই। ও রে, একদম ভাঙে নাই।
এগুলা যদি আপনার নর্মালি ব্যবহার করতে করতে ভাঙতে পারেন, এই নোহা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি নিয়ে আসবেন, আপনাকে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
এই যে দেখেন। জি ভাই, এই নোয়া কোম্পানির গ্যারান্টি আছে, চেঞ্জ করে দিবেন ভাই।
জি গ্যারান্টি অবশ্যই ভাই।
এটার মধ্যে কি কি পাচ্ছি আমরা এই কুকিং সেটে?
এটার মধ্যে আপনি আপনাকে বলছি না সেটের মধ্যে সবচেয়ে বড় সেট।
জি ভাই,
আপনাকে যদি একটু প্যাকেটটা নিয়ে দেখাই, একটু সামনে আসেন।
জি ভাই,
এই যে দেখেন ছাব্বিশ point five C M casserole, যেটা এই যে এটা এটা নর্মালি সেটের মধ্যে থাকে চব্বিশ।
casserole, এটা ক্যাসারোল। জি
তারপরে কড়াই দেখেন চব্বিশ পয়েন্ট ফাইভ, এই যে কড়াইটা নর্মাল সেটের মধ্যে থাকে বাইশ, আঠারো point five C M milk pan, এই যে এটা এটা নর্মালি থাকে আঠারো, আর চব্বিশ পয়েন্ট ফাইভ সিএম একটা ফ্রাই প্যান।
জি, এটা কড়াই। জি, মিল প্যান এটা। জি, ফ্রাই প্যান।
অর্থাৎ নর্মাল রেগুলার যে সেট তার থেকে আপনি কড়াইটা বড় পাইতেছেন, বড় সসপ্যানটা বড় পাইতেছেন।
জি ভাই, আজকে কি অফার প্রাইস থাকবে ভাই?
জি চব্বিশের পঁচিশ, চব্বিশ শেষ, পঁচিশ রানিং।
জি জি ভাই,
এবং এই সেটটা বাজারে নতুন।
এই সেটটা বাজারে নতুন।
রেগুলার এই সেটটা যদি সিঙ্গেল ভাবে কেউ কিনতে যায় পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা, তার থেকেও আজকে অর্ধেক দামে দিব।
আচ্ছা, অর্ধেক দামে থাকবে।
আর এই যে বলছি না ম্যাজিক, এই যে ডিমটা আপনি খেয়াল করেন, ঠিক আছে, তেল ছাড়া আপনাকে ডিমটা আপনি পোস্ট করে দেখাবো ভাই।
হইব না ভাই, আপনি মান সম্মান মাইরা লাইবেন ভাই।
ভাই হইব কি না, আপনি তো লাইভে আছেন, ভিডিও তো নাই।
জি ভাই,
ভিডিও থাকলে তো কাটিং কুটিং করে যেত, ঠিক আছে।
জি আমি লাইভে আছি ভাই।
লাইভে আছেন না আপনি, এই যে দেখেন ডিমটা পোস্ট করে দেখালাম, ঠিক আছে।
জি
এই যে দেখেন আবার এখানে বসাইলাম,
ভাই, এগুলো তো তেল দেন নাই,
কোনো তেল দিছি না, তেল দেই নাই, লবণ দেই নাই, কিছুই দেই নাই। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি ডিম ভাজেন, মাছ ভাজেন, যাই ভাজেন, এই ফ্রাই প্যানটা কখনো কালো হবে না। আমরা দেখা যায় আট হাজার দশ হাজার টাকা দিয়ে সেট কিনছি বা বাইরে থেকে নন স্টিক আনছি, কিছুদিন ব্যবহার করার পরে এই জায়গাটা কালো হয়ে যেত, আর এটা কিন্তু কালো হবে না, যেমনটা তেমনই থাকবে, ঠিক আছে, যেমনটা তেমনই থাকবে।
কালো হবে না। জি জি ভাই, জি ভাই, যেমনটা তেমনই থাকবে। ভাই এটা আপনি এই যে দেখাইলেন, এতে কচু পাতার মতো দেখা যায়।
কচু পাতার মাধ্যমে এই যে দেখেন আপনি ডিমটা পোস্ট করে ফেলছি, এই যে চামচও লাগাইলাম, হাত দিয়ে উঠে ফেলাইলাম, এই যে দেখেন অবস্থা, দেখছেন?
ও রে, কি বলেন, মাথায় নষ্ট। ও রে, দেখেন এক ফোঁটা পোড়া লাগে না।
লাগছে এক ফোঁটা, লাগছে লাগছে এক ফোঁটা না লাগাইতে পারছেন?
এটা কি পোস্ট করলেন না ভাই?
এই যে ডিমটা পোস্ট করলাম।
ভাই আমরা কিন্তু নর্মাল হাঁড়ি পাতিলে যদি আপনার এই যে ডিমগুলা ভাজি, এই কুসুমটা কিন্তু ভাঙা যায়, আমরা কিন্তু প্রপারলি কিন্তু পোস্ট করতে পারি না।
জি জি না, এটা আপনি প্রপারলি পোস্ট করতে পারবেন, হয়তো আমরা জায়গা স্বল্প ইয়া সময়ের কারণে আপনি ভালোভাবে করতে পারতেছি না।
জি,
আপনারা যদি রেগুলার এটার মধ্যে ডিম তেল ছাড়া পোস্ট করতে চান সেটা পারবেন, দুই থেকে তিন ফোঁটা তেল দিয়ে আপনি ডিমটা আপনি ভাজার মতো কাজটা করতে পারবেন।
সেটাও করা যাবে। মানে আপনার এটা তেল ছাড়াও করা সম্ভব।
হ্যাঁ,
আর যদি আপনি চান এক থেকে দুই ফোঁটা তেল দিয়ে ডিমটা করলে কি একটু স্বাদটা বাড়বে, এই তো।
স্বাদ পাবেন। আর সবচেয়ে বড় কথা হল কি ভাই, এরকম একটা কুকিং সেট যদি আপনার বাসায় থাকে, মাসে যদি পাঁচ লিটার তেল লাগে, এটা দিয়ে ব্যবহার করলে তিন লিটার লাগবে, কারণ এটা seventy five percent oil free এবং স্বাস্থ্যের জন্য তেলটা ভালো।
জি ভাই, জি ভাই, জি তিন লিটার। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো এইখানে যে মার্বেলটা ব্যবহার করেছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট এবং স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড।
জি ভাই, জি,
এটা কিন্তু একটা সুবিধা কি ভাই, এই যে প্লেটটা দেখতেছেন না, এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, অর্থাৎ যত ধরনের চুলায় আপনি যে কোনো ধরনের চুলায় ব্যবহার করতে চান এটা কিন্তু আপনি সম্ভব, ঠিক আছে।
মানে যে কোনো ধরনের চুলায় ব্যবহার করা যাবে, করা যাবে।
আর সেটের মধ্যে কি কি থাকবে আপনাকে আমি একটু দেখাই দিই।
জি ভাই, আমাকে একটু নিচে দেখায় দেন ভাই।
একটা এই যে নিচে নামে একটা ফ্রাই প্যান, এটা চব্বিশ point five C M fry pan, রুটি বট সবচেয়ে বড়,
এই যে ধরেন একটা ফ্রাই প্যান, জি, মানে সবচেয়ে বড়। আমরা নর্মাল যে ফ্রাই প্যান গুলো দেখছি এগুলোর মধ্যে কিন্তু আপনি এটা হয় হলো সর্বোচ্চ চব্বিশ, আর এটা চব্বিশ পয়েন্ট ফাইভ।
হ্যাঁ চব্বিশ পয়েন্ট ফাইভ।
জি
এটার মধ্যে আপনি রুটি পরোটা মাছ ডিম করতে পারবেন, এটা একটা থাকবে।
জি, এটা একটা থাকবে, একটা থাকবে মিল্ক প্যান।
একটা থাকবে মিল্ক প্যান, চা দুধ কফি বা অল্প তরকারি যদি কেউ রান্না বান্না করতে চান এটা থাকবে একটা, ঠিক আছে।
জি জি,
সাথে এই যে আপনার একটা ঢাকনা, তারপর থাকবে একটা সাড়ে চব্বিশ সিএম কড়াই, এক কেজি মাছ মাংস রান্না করতে পারবেন, এটা থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা, কড়াই এক কেজি মাছ মাংস করার জন্য এটা একটা থাকবে।
এই যে সাথে ঢাকনা।
আচ্ছা,
তারপর থাকবে একটা ক্যাসারোল, যেটা সবচেয়ে বড় বলছিলাম, এটা হলো ছাব্বিশ পয়েন্ট ফাইভ।
সবচেয়ে বড় সাইজ ছাব্বিশ পয়েন্ট ফাইভ।
ভাতের হিসাব করলে আপনি দেড় কেজি বা সোয়া কেজি করলে পারফেক্ট, ঠিক আছে।
জি,
আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, জি ভাই,
এই হলো আপনার কুকিং সেট পুরোটা। রেগুলার সেটের থেকে এটা আপনি একটু সাইজটা একটু বড়।
একটু সাইজটা বড়,
আর এটার সাথে কিন্তু আমরা ব্যবহারের জন্য আর দুইটা চামচ দিয়ে দেবো, গিফট আছে।
মানে কি গিফটও আছে?
কারণ কি ভাই, এটা অনেকে মনে করে ভাই কাঠের চামচ আর অন্য কোনো চামচ ব্যবহার করা যায় না।
আচ্ছা, জি
আপনি কাঠও করতে পারবেন, স্টিলও করতে পারবেন, সবই করতে পারবেন।
জি,
কিন্তু দুইটা কাঠের চামচ দিয়ে দিচ্ছি, এটা যদি ব্যবহার করে তাহলে আরো ভালো। এই দুইটা কাঠের চামচ থাকবে ফ্রি, এটা কিন্তু কোম্পানির বাইরে, এটা সেটের মধ্যে সেভেন
আরো ভালো। এটা কোম্পানির বাইরে, মানে এই সেটের সাথে কোম্পানি শুধু চারটা হাঁড়ি এবং তিনটা ঢাকনা, এটা হলো এটা টোটাল সেট।
এইচটাই দিছে, এইটা টোটাল সেটটা।
এটার সাথে আপনারা দিচ্ছেন চারটা মাজনি এবং দুইটা চামিচ কাঠের, চারটা মাজনি, এটা থাকবে ফ্রি।
দুই দুইটা চামচ থাকবে কাঠের, ঠিক আছে। আর এই যে চারটা মাজনি, এটা থাকবে ফ্রি। হ্যাঁ, এখন এটা রেগুলার তো সবাই সেট কিনেন, কেউ আটত্রিশশো দিয়ে কিনছেন, কেউ চার হাজার দিয়ে কিনছেন, কেউ পঁয়তাল্লিশশো দিয়ে কিনছেন, সবসময় ছোটটা কিনছেন।
জি ভাই, জি ভাই, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কোনো গিফট থাকবে কিনা?
হ্যাঁ, তাদেরকে অবশ্যই গিফটটা দিয়ে দেবো, আমি দেখাই দিতেছি।
জি
এই সেটটা আমি আবারও বলি, এই সেটটা রেগুলার সেটের থেকে সাইজে বড়, এক মিনিটের একটা সময় দিয়ে দেবো।
জি জি
এটা রেগুলার সেটের থেকে সাইজও বড় এবং নর্মাল সেটের থেকে দাম কত হইতে পারে একটা ধারণা করেন। আর এখন যে অফারটা দিব সাত দিনে একটা অফার প্রাইসে থাকবে।
জি, সাত দিনের অফার থাকবে,
ছোট সেটের দামে যদি বড়টা পান আপনি কিনবেন না কেন?
অবশ্যই কিনবো।
আপনি ছোটটা যারা কিনছেন পঁয়ত্রিশশো আটত্রিশশো চার হাজার দিয়ে কিনছেন, বাট এই ধরনের কোয়ালিটি এই প্রথম নোয়া কোম্পানি নিয়ে আসছে।
জি, এই ধরনের প্রথম,
রেগুলার ছোট দামের বড় পাবেন, আপনাকে আবারও বলি বড়টা পাবেন, ঠিক আছে
মানে ছোটটার দামে আজকে আমরা বড়টা পাবো, কেমন? তো আপনারা কমেন্ট করতে থাকেন। আর কুইজটা মানে আপনি কুইজটা আমি ঠিক বুঝলাম না, মানে এই প্রাইসটা ধরেন আপনি কুইজটা কি বলছিলেন একটু বলেন।
ভাই? এই প্রাইসটা যে সর্বপ্রথম বলতে পারবে যে রেগুলার দামের থেকে এটা এখন অফার প্রাইসে কত দিতেছে, হ্যাঁ কত হইতে পারে, জি
মানে এই সেটটার দাম সর্বোচ্চ কত হতে পারে এবং এটা কত হলে হয়, এই দামটা আপনি তো একটা প্রাইস বলবেন, সেই প্রাইসের সাথে যদি মিলে যায় তাহলে কি কোনো গিফট আছে নাকি?
জি মিলে যায়, তাকে আমরা ফিফটি পার্সেন্ট ছাড়ে আমি একটা সেট দিয়ে দিব।
ফিফটি পার্সেন্ট ছাড়ে একটা সেট দিয়ে দিবেন।
ফিফটি পার্সেন্ট আমি তো অফার প্রাইসে থাকবেই, যে সর্বপ্রথম বলতে পারবে এটার দাম কত হইতে পারে।
জি, এটার দাম কত হতে পারে?
জি আপনারা একটু কমেন্ট করে জানান এটার দাম কত হইতে পারে, তাইলে আপনারা অর্ধেক দামে এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা, আর যদি সর্বোচ্চ যারা শেয়ার করবে
সর্বোচ্চ শেয়ার করবে তাকেও একটা অফার দিয়ে দেয়, সেও আপনার এটা অর্ধেক দামে নিতে পারবেন, ফিফটি পার্সেন্ট দামে নিতে পারবেন।
ফিফটি পার্সেন্ট দামে, যেই দাম বলবেন এর মধ্যে অর্ধেক দাম।
হ্যাঁ তার অর্ধেক দাম। জাস্ট আপনি শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন যে আমি সর্বোচ্চ শেয়ারটা করছি, আমরা অফার প্রাইসে যে দামটা পড়বো তার থেকে অর্ধেক দামে আপনি একটা সেট নিতে পারবেন।
জি, সো যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যান এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং এই সেটের দাম কত হতে পারে। ভাই আমাদের তো সেটের পাশাপাশি যেহেতু সামনে শীত, গ্যাসও একটা প্রবলেম, একটা ভালো মানের চুলা বলছিলাম দেখেন, এটাই কি সেই চুলাটা?
জি ভাই, এটা চুলাটা বলতে কি ভাই, সবাই তো আসেন ভাই একটা চুলা দেন একটা চুলা দেন, আমাদের কাছে কিন্তু চুলার যদি অহরহ অনেক মডেল আছে চুলা, এগুলো কিন্তু আপনি সব পাতিল ব্যবহার করা যায় না।
জি ভাই, জি অনেক মডেল আছে, এই যে দেখেন। আচ্ছা, সব পাতিল ব্যবহার করা যায় না।
আর আজকে আমরা যে চুলাটা আপনাকে দেখাইতেছি যেটা দিয়ে ব্যবহার করলাম, এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, জি জি
এটা হলো আপনার সব ধরনের পাতিল, অর্থাৎ নন স্টিক বসান, স্টিল বসান, তামার পাতিল বসান, মাটির পাতিল বসান, সব ধরনের পাতিল বসাইতে পারবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটা ওয়াটার প্রুফ।
জি, ওয়াটারপ্রুফ।
এটা অনেকে রিস্ক মনে করে, যদি ভাতের মার পানি টানিও যদি কখনো পড়ে এই চুলাটায় আপনার,
ভাই আমাদের কিন্তু আপনি যে কথাটা বললেন এটা একটা মনের কথা বলছেন। মনের কথা হলো কি ভাই, যে এখন বর্তমানে যারাই ইলেকট্রিক চুলাগুলা কিনে তাদের মনের মধ্যে একটা সংশয় কাজ করে, ভাই চুলা ওয়াটারপ্রুফ কিনা বা চুলাটা ভেঙে যাবে কিনা।
আচ্ছা চুলা ওয়াটার প্রুফ কিনা, এই যে আমি আপনাকে দেখাইতেছি, এই যে অন করছি না, এই যে ফাংশন দিছি, ঠিক আছে, অন করে ফাংশন দিছি, লক করে রাখছিলাম এটা অন ফাংশন, এই যে চলতেছে না, ঠিক আছে, এই যে চলতেছে না, এই অবস্থায় কিন্তু আপনি এখন যে কোনো পাতিল বসাইতে পারতেছেন।
ঠিক আছে, জি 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 হ্যাঁ জি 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 ভাই, জি
এখন এর উপরে আমি একটু নিচে নামাই দেখাই, যেহেতু আপনার অন্য প্যাকেট, এখন কিন্তু চুলা চলতেছে, যে কোনো খাবার দাবার রান্না করতে পারবেন।
আচ্ছা, জি ভাই চলতেছে। আচ্ছা,
এই অবস্থায় যদি আপনি কেউ এখান থেকে যে ভাতের পানি টানি পড়ে যায়, চুলা কিন্তু অলরেডি ভাই জীবনও ফাটবে না।
ও রে ভাই ফাইটা যাইবো তো ভাই, কি বলেন?
এটা আপনি যত ভারী কিছু পড়ুক ফাটবে না কখনো,
এইটাই কি সেই দুই হাজার পঁচিশ সালের আপডেট ওয়াটারপ্রুফ চুলা?
একদম ওয়াটার প্রুফ চুলা এটা। এই যে পানি আছে, তারপরে চুলা চলতেছে, এখানে লাইনও আছে, তারপরে এই যে ধরে রাখছি দেখেন, কোনো রিস্ক আছে?
ওয়াটারপ্রুফ চুলা এইটাই। জি, এই যে লাইনও আছে, এই যে দেখেন। জি, ও মানে এগুলা যদি বাচ্চা টাচ্চা যদি হাত দিয়ে যদি ধরে তাহলে আপনার শর্ট টট করার কোনো ভয় নাই।
কোনো রিস্ক নেই। এই যে আমি তো ধরে আছি ভাই, এটার মধ্যে আপনি ওয়াটার প্রুফ চুলা কেন বলছি, কোনো রিস্ক নেই আর কি
ভাই আমি আপনার সাহস দেখে তো মানে আপনারা কি বলুন,
ভাই, এখানে সাহসের কিছু নাই তো, এটা সব হলো টেকনোলজির কাজ।
এটা জাস্ট ভাই আমি কিন্তু ধরতে পারতাম না, একটু বুঝেন আপনি।
আপনি ধরতে পারতেন না, আপনি তো জানাই নাই, আমি জানি দেখে আমার কোম্পানি আপডেট করছে দেখে আমি আপনার এখানে হাত দিয়ে দেখাই দিতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, আপনি এটা ধরতে পারতেছেন। জি
আবার একটু খেয়াল করেন লাইন আছে, এই যে দেখেন আমি এই যে কমাইতে পারতেছি, বাড়াইতে পারতেছি।
এই যে লাইন আছে দেখেন। জি, আমি একটু আপনাকে একটু পানি দিয়ে দেখাই দিই। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে এটাই হলো আপনার ওয়াটারপ্রুফ চুলা।
এই যে আবারও যদি দেখেন তাহলে এই যে একটু দেখেন, আমি দেখে দেখেন, এই যে দেখছেন এবং ওয়াটারপ্রুফ,
এই যে দেখেন, যারা প্রথম দেখছেন কমেন্ট করে জানায় দেন, ওয়াটারপ্রুফ চুলা এটাই। ভাই এটারও কি অফার প্রাইস থাকবে?
এটা অফার প্রাইস থাকবে।
জি
আসলে সাধারণত যে ইনভার্টার চুলাগুলো হয় এটা নন ইনভার্টার হয়, এটা ইনভার্টারের কারণে কিন্তু আপনার বিদ্যুৎ খরচটা কম হবে।
জি জি ভাই, কি বলেন, এটা ইনভার্টার?
ভাই ইনভার্টারের বিষয়টা কি দেখা যায় আমরা সবসময় টিভি ফ্রিজ এসিতে দেখছি, এই ইনভার্টার টেকনোলজি কিন্তু সব চুলাতে থাকে না।
আচ্ছা,
আর এইটার থাকার কারণ হলো আপনি দেখা যায় সারা মাস যদি এটা তিন টাইম ব্যবহার করেন প্রতিদিন, মাসে সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসবে, তিনশো টাকা বিল আসবে।
না তা তো থাকবেই না। জি জি জি, আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসবে।
এই যে আমি যেভাবে পরিষ্কার করলাম, আপনার বাসায় রান্না বান্নার পরে আপনি সুতি ন্যাকড়া দিয়ে এইভাবে সেম পরিষ্কার করে নেবেন, একদম ইজি আর কি, ঠিক আছে, একদম ইজি।
আচ্ছা, এটা যে জি এইভাবে পরিষ্কার করে নেবেন, একদম ইজি।
এই যে দেখেন
এই যে দেখেন, এবং এগুলাতে কোনো প্রকার ট্রেস পড়বে না কি ভাই?
ভাই কিচ্ছু হবে না, এই যে দেখেন না আমি আবার একটু পরে বিক্রি করতে পারবো, এটা প্যাকেটে লাগে ঢুকে আর কি, ঠিক আছে।
কিচ্ছু হবে না। জি ভাই। তো ভাই এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেবো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আজকে এই লাইভটা দেখে যারা এই চ্যানেল থেকে অর্ডার করবে না, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি ফ্রি করে দিব।
বলেন। জি ভাই, এখন আমি কমেন্ট অফ লিখলাম, আপনি একটু প্রাইসটা বলেন।
হ্যাঁ, কমেন্ট অফ লিখে দেন।
এই যে হ্যাঁ
এখন আপনাকে একটু দেখেন তো কমেন্টের সাথে কারোর সাথে মিলছে কিনা।
ভাই, আমি তো এটা এখন বলবো না, না আপনি তো তাহলে প্রাইসটা কমাই দিবেন বা বাড়াই দিবেন।
এখন বলবেন না, না কমাই দিবেন বাড়াই দিবেন না, সেক্ষেত্রে একটা ভালো জিনিস বলছেন, আমি আপনাকে আবারও একটু বলি, যেমন এইটা যদি কেউ আলাদাভাবে কিনতে যায়, সেট তো সবাই কিনবেনই, সিঙ্গেল যদি এটা কিনতে চায় পঁচিশশো টাকা, নর্মাল একটা সসপ্যান কিনতে গেলে আপনার আঠাইশশো টাকা, পঁচিশশো, আপনাকে একটা নর্মাল দাম পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা জি জি ভাই, এটার দাম পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো টাকা এটা।
তারপরে যে যে কড়াইটা চব্বিশ পয়েন্ট ফাইভ, এটা কিনতে গেলে বারোশো থেকে পনেরোশো, আপনাকে আপনার কমেন্টটা দিলাম বারোশো, ঠিক আছে।
জি আচ্ছা, বারোশো,
এই যে মিল্ক প্যানটা, এটা কিনতে গেলে আপনার বারোশো থেকে পনেরোশো, একদম কমেই ধরলাম বারোশো টাকায় ধরলাম, ঠিক আছে।
বারোশো থেকে পনেরোশো, বারোশো।
আর একটা ফ্রাই প্যান যদি কিনতে যান হাজার থেকে বারোশো, এটাও আপনাকে আপনি এক হাজার টাকায় ধরলাম, সেক্ষেত্রে দাম আছে কত ছয় হাজার নয়শো।
জি, এক হাজার, ছয় হাজার নয়শো টাকা এটার প্রাইস।
ছয় হাজার নয়শো যদি সিঙ্গেল সিঙ্গেল কিনেন, আমাদের এই অফারের বাইরেও যদি কেউ কিনতে যায় ছয় হাজার নয়শো, সাথে কিন্তু এই ছোবা এবং চামচ তো ফ্রি থাকতেছেই, এটা থাকবে, ঠিক আছে, এটা গিফট থাকবে।
সিঙ্গেল সিঙ্গেল নেন, মানে এই ছয় পিসের গিফটটা থাকতেছে। এই যে এটা, এটা যারা নেবেন এটা গিফট, গিফট থাকবে।
এবং আগামী সাত দিনের একটা অফারে দিব যারা এই সেটটা কিনবেন।
আচ্ছা জি ভাই,
এই বড় সেটটা আবারও বলি, এটা হলো নোহা কোম্পানির বাজারের সবচেয়ে বড় সেট এবং সবচেয়ে লেটেস্ট, এবং কালারটা দেখেন ভাই, কালারটা দেখলে কাস্টমার বুঝবে যে অরিজিনাল কিনা।
সবচেয়ে বড় সেট, বিগ সেট, কালারটা দেখেন। মানে আপনারা নর্মালি বাসায় যারা আছেন, ধরেন এই যে সামনে শীত, অনেক বিয়ে শাদী আছে, আপনি এরকম একটা সেট যদি কাউরে গিফট করেন, তার মনে অটোমেটিকলি জায়গা করে নেওয়া কোনো ব্যাপারই না।
জি
ভাই কি করেন?
ভাই, বিষয়টা হলো কি, আপনি একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে যদি পাঁচ হাজার টাকা দেন, সাত দিন পরে পাঁচ দিন পরে টাকা নষ্ট, আপনার কথা ভুলে যাবে।
জি ভাই, তা তো অবশ্যই
আর এরকম সেট একটা যদি গিফট করেন, এই সেটটা ওই ফ্যামিলিতে যতদিন আছে ততদিনে মনে থাকবে এই সেটটা কে গিফট করছিল।
গিফট করেন। এই সেটটা কে গিফট করছে?
তো অতএব আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে খুশিটা না করতে পারবেন, এরকম একটা সেট গিফট করেন,
একটা কুকিং সেট দিলে তার থেকে বেশি খুশি হবে, কারণ এটা তো প্রতিনিয়ত সুকেসে দেখলেই চোখে পড়তেছে ভাই।
জি এটা ব্যবহার করবে, মনে পড়বে কে দিচ্ছে, ঠিক আছে।
ভাই রেট পড়ছে কত? পাঁচ হাজার নয়শো।
এটা হলো পাঁচ হাজার নয়শো।
কত দিবেন আজকে?
এখন এই টোটাল সেটটা আগামী সাত দিনের মধ্যে যারা কিনবেন তারা নিতে পারেন মাত্র চার হাজার দুইশো, সেক্ষেত্রে সতেরোশো সতেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
জি ভাই, জি চার হাজার দুইশো, সতেরোশো টাকা ডিসকাউন্ট,
সতেরোশো টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু অফার প্রাইজেই, অফার প্রাইজ আগামী সাত দিনের মধ্যে।
অফার প্রাইস থাকবে সাত দিনের মধ্যে।
এবং আরো একটা কথা বলে দেই, এই চ্যানেল থেকে যারা স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে ভাই আমি ওই ভিডিওটা ওইখান থেকে দেখছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি,
বলেন। জি জি, ও মাই গড, কি বলেন ভাই, মানে ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, জাস্ট ঢাকার বাইরে যদি নেন।
মানে টপ বিজনেসের পক্ষ থেকে যারা এই সেটটা নিবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও থাকবে ফ্রি।
জি,
এবং এটা ওয়াদা দিছে রাসেল ভাই, সাত দিনের মধ্যে যারা নিবেন।
সাত দিনের মধ্যে শুধু এই চ্যানেল থেকে যারা কিনবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করে দিবেন।
আর ঢাকার ভিতরে কি cash on delivery,
ঢাকার মধ্যে আমরা cash on delivery করে দিব, বাসায় প্রোডাক্টটা দেখবেন, বুঝবেন, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবে।
এখন আসেন ভাই যে চুলাটা, যদি কেউ চুলাটা লাগে, আপনি আবারও বলি সেটের অফারে দিচ্ছে, সেটও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল চুলাও নিতে পারবেন।
ভাই চুলাটা, ভাই চুলাটা নিতে চায় চুলাও নিতে পারবেন।
এখন কেউ যদি দুইটা একসাথে নেন তাদের জন্য কি করব, এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো প্রেস্টিজ ইনভার্টার চুলা।
জি ভাই, জি ছয় হাজার পাঁচশো। আজকে কত থাকবে ভাই? জি
আজকে থেকে সাত দিনের মধ্যে যারা এই চুলাটা নিবে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ভাই এটাও কি হোম ডেলিভারি ফ্রি থাকবে সাত দিনের মধ্যে?
এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ভাই আমার তো একটা সেটও লাগবে, একটা চুলাও লাগবে, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হুম, এখন বলে আমি আপনাকে চার হাজার দুইশো, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, এটা ডেলিভারি চার্জ ফ্রি,
এটা দাম হলো চার হাজার পাঁচশো, কত আসে আপনার আট হাজার সাতশো।
এটার দাম চার হাজার পাঁচশো, আট হাজার সাতশো টাকা আসছে
এখন আপনি দুইটার কথা বলছেন না, কেউ যদি দুইটা প্রোডাক্ট একসাথে কিনে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
একসাথে নেয়, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ, এবং আপনার আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, অর্ডার করার প্রসেস কি?
অর্ডার করার প্রসেস হলো যদি ঢাকার মধ্যে নেন তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো দিয়ে জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, বাসায় বসে প্রোডাক্ট।
জি এটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ, এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, শপ নাম্বার একশো বিয়াল্লিশ এবং উনআশি। এবং এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। এবং যারা ঢাকার ভিতরে নিবেন তারা কিন্তু শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, আর ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ওরা পরে এখান থেকে দিয়ে দিবেন
তো যারা সরাসরি প্রোডাক্টটা নিতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন ঢাকা এন্টারপ্রাইজ, এখানে কিন্তু আসলেই পেয়ে যাবেন এই যে নোহার দুই হাজার পঁচিশ সালের ধামাকা ডিসকাউন্ট। তো রাসেল ভাই, লাইভটা আর বড় করব না, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু চাইলে সরাসরি এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর যারা সব ভিজিট করে নিতে চান তারা অবশ্যই নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই কিন্তু বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় পেয়ে যাবেন।
নিচতলায়।
তো যারা যেখান থেকে প্রোডাক্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, এবং আপনারা সরাসরি প্রোডাক্টটা ঘরে বসে দেখে বুঝেই নিতে পারবেন, সারা দেশ হোম ডেলিভারি ফ্রি। আসসালামু আলাইকুম।